এগুলো প্রত্যাহার করে নিতে হবে। আইসিডিআই নিয়ে মামলা আছে, নিরাপদ সড়ক আন্দোলনের সময় মামলা করা হয়েছিল,
শিক্ষাক্ষেত্রে অসংগতি নিরসনে ও গুণগত শিক্ষার দাবি জানিয়েছে অভিভাবক ঐক্য ফোরাম। এছাড়া শিক্ষাকে জাতীয়করণ করা, শিক্ষা সংস্কার কমিশন গঠন, জবাবদিহিমূলক মনিটরিং কমিটি, রাজধানীর নামী শিক্ষা প্রতিষ্ঠানে সেনা কর্মকর্তা নিয়োগ ও শিক্ষার্থীর টিউশন ফি ধার্য নীতিমালা প্রণয়নের দাবি জানানো হয়েছে। বুধবার বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে সংবাদ সম্মেলনে ফোরামের সভাপতি মোহাম্মদ জিয়াউল কবির দুলু এসব কথা জানান। তিনি বলেন,
তারপর তার সন্তানকে শিক্ষা দিতে পারে। ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি খবরদারি বন্ধ করতে হবে। রাজনীতিমুক্ত ম্যানেজিং, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠন করা যাবে না। স্কুলে কোনো রাজনীতি থাকতে পারবে না। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেগুলো বিশ্ববিদ্যালয়ের নাম করা বিশ্ববিদ্যালয় আছে, তারা সার্টিফিকেট ব্যবসা করে, এগুলো বন্ধ করতে হবে এবং তারা সার্টিফিকেট বাতিল করে তাকে আইনের আওতায় আনতে হবে। মানসম্মত শিক্ষক নিয়োগ দিতে হবে। 2009 সাল থেকে যে শিক্ষক নিয়োগ দেওয়া আছে তাদেরকে যাচাই বাছাই করে নতুনভাবে শিক্ষক নিয়োগ দিতে হবে এবং তাদেরকে পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনে শিক্ষাকে জাতীয়করণ করার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি শিক্ষা সংস্কার কমিশন গঠন, জবাবদিহিমূলক মনিটরিং কমিটি গঠন, রাজধানীর নামকরা শিক্ষা প্রতিষ্ঠান Motijheel ideal school and college, Viqarunnisa Noon school and college এবং মণিপুরপাড়া হাই স্কুল অ্যান্ড কলেজকে একজন ব্রিগেডিয়ার পদমর্যাদা অধ্যক্ষ পদে পেছনে এনে তাকে বসাবার জন্য অনুরোধ করছি। আর শিক্ষার্থীদের টিউশন ফি যে ধার্য করা হয়েছে গত অক্টোবর মাসে, এটা সব শিক্ষা প্রতিষ্ঠানে বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি। যদি এগুলো বাস্তবায়ন আগামী মাসে না হয়, আমরা রাজপথে স্কুল স্কুলে, কলেজে কলেজে আমরা আন্দোলন করব। শিক্ষা পাঠ্যক্রম উপযোগী করতে হবে, শিক্ষা ছাপিয়ে দেওয়া যাবে না, আনন্দের সাথে শিক্ষা দিতে হবে। শিক্ষকদের কোচিং নিষিদ্ধকরণ করতে হবে আইন করে, যে শিক্ষকরা কোনো কোচিং করতে পারবে না, তারা শ্রেণীকক্ষে পাঠদান করবেন শুধু।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।